ফ্যাসিবাদ আন্দোলনে আমরা যেভাবে একত্রিত হয়েছিলাম সেই একত্রিত আবার ভেঙে দিলে চলবে না এখনো সবার একসাথে থাকতে হবে সামনে আগামীর বাংলাদেশ গড়াতে সবাইকে একত্রিত থাকতে হবে গত দেড় দশক ধরে আন্দোলনরত এই ফ্যাসিবাদী সরকারকে সরাবার জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে তারা এবং তাদের পরিবারবর্গ একই সাথে গত জুলাই অগস্টের আন্দোলনে কারণ দেড় দশক ধরে আমরা আন্দোলন করছি জুলাই অগস্টের আন্দোলনেও যারা আহত হয়েছে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তাদের এবং তাদের পরিবার বর্গকে আমার সালাম এবং শুভেচ্ছা আপনারা আমরা একত্রিত ছিলাম বলে বাংলাদেশকে নতুন ভাবে জয় আমরা এনে দিতে পেরেছি তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা নতুন জয় নিয়ে এসছি সেই একই জয়ের সাথে যেই স্বাধীনতা আমরা কামনা করি সেই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে এবং সেই স্বাধীনতাটা সঠিকভাবে যদি ধরে রাখতে হয় তাহলে শুধু ফ্যাসিবাদ আন্দোলনে আমরা যেভাবে একত্রিত হয়েছিলাম সেই একত্রিততা আবার ভেঙে দিলে চলবে না এখনো সবার একসাথে থাকতে হবে সামনে আগামীর বাংলাদেশ গড়াতে সবাইকে একত্রিত থাকতে হবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন করবার জন্য ত্যাগ স্বীকার করেছেন যারা এবং যাদের পরিবাররা তাদেরকে এইভাবে ধন্যবাদ জানাবার জন্য এবং একই সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান যিনি পুরো আন্দোলনের সময় গত দু বছর যে আমরা এক দফায় আন্দোলন ছিলাম সেই আন্দোলনের সময় এবং এই জুলাই অগস্ট আন্দোলনের সময় যতভাবে পারেন আমাদের সবাইকে সহযোগিতা করতে চেষ্টা করেছেন এবং ওনার মাধ্যমে এবং মাধ্যমে রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী সব জায়গা থেকে পুরো দেশব্যাপী যেইভাবে কাজ করেছেন যেইভাবে আমাদের সবার সাথে মিলে ত্যাগ স্বীকার করেছেন এগুলো করা ছাড়া বাংলাদেশকে আমরা এই প্রাশীবাদ মুক্ত করতে পারতাম না তাই আপনাদের সবার প্রতি আমার আবার আহ্বান যে যেই একত্রতার মাধ্যমে আমরা ফ্যাশিবাদি সরকারকে সরাতে সক্ষম হয়েছি সেই একই একত্রতার মাধ্যমে আমরা যেন নতুন বাংলাদেশ গড়ি আমাদের একসাথে থাকতে হবে দেশকে শক্ত করতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ জয় বাংলাদেশ